অর্চ বিষ্ণু, অর্চে বিষ্ণু শিলাধি, ভগবানের এই যে মূর্তিকে কাঠ পাথর মনে করা, অর্চে বিষ্ণু শিলাধি গুরুসু নরমতি, গুরুকে সাধারণ জ্ঞান করা, বিগ্রহকে সাধারণ কাঠ পাথর বলে মনে করা, বৈষ্ণবের জাতি বুদ্ধি। এ হচ্ছে আমেরিকান বৈষ্ণব, এ হচ্ছে বাঙালি বৈষ্ণব। বৈষ্ণবের জাতি বুদ্ধি। শ্রী বৈষ্ণব বৈষ্ণবানাম কলিমথ কলিমল মথনে পাদতীর্থে অম্বুদি বুদ্ধি। গুরু চরণামৃত বা বৈষ্ণবের চরণামৃততে সাধারণ অম্বুদ বুদ্ধি মানে জল বুদ্ধি। শ্রী বিষ্ণু নামনি মন্ত্রে সকল কলুষ সকল কলুষহে শব্দ সামান্য বুদ্ধি। ভগবানের এই যে পবিত্র নামে সামান্য বুদ্ধি, শব্দ সামান্য বুদ্ধি। বিষ্ণু সর্বে সরে রেসে তদিতর সমধিজস্ব বস নারকী। আর ভগবান নারায়ণকে তার ইতর দেবতা দেব দেবীদের সমান বলে মনে করা, এরা সব নরকে যাবে। কয়টা জিনিস মনে রাখ, ভগবানের বিগ্রহে কাঠপাথর বুদ্ধি, গুরুতে সাধারণ জনবুদ্ধি, বিষ্ণু বৈষ্ণবের পাদোদক সামান্য জল বুদ্ধি, ভগবানের পবিত্র নামে সাধারণত সাধারণ শব্দবুদ্ধি, বিষ্ণু এবং তার অনুগত দেবতাদের সামান্য জ্ঞান, এ হচ্ছে নরক গমন করবে। সেজন্য বলছেন যে ভগবানের এই প্রকার বিগ্রহ স্বয়ং ভগবানের মতো অচিন্ত শক্তি সমন্বিত। ভগবানের অর্চা বিগ্রহ তার স্বীয় রূপের মধ্যে কোনো শক্তিগত পার্থক্য নেই। এ সম্বন্ধে ডাক বাক্স ও ডাকঘরের দৃষ্টান্ত দেওয়া যেতে পারে। শহরের বিভিন্ন স্থানে যে ছোট ছোট ডাক বাক্স আছে তাদের সঙ্গে ডাক বিভাগের ক্ষমতাগত কোনো পার্থক্য নেই। ডাকঘরের কাজ হচ্ছে চিঠি এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়া।
কেউ যদি ডাক বিভাগ অনুমোদিত ডাক বাক্সে চিঠি ফেলে তাহলে ডাক বিভাগ সেই চিঠিটি যথাস্থানে পৌঁছে দেবে, তাতে কোনো সন্দেহ নেই। তেমনি অর্চামূর্তিও ভগবানের স্বরূপের মতো অনন্ত শক্তি সম্পন্ন। বিদুর তার বিভিন্ন অর্চামূর্তিতে শ্রীকৃষ্ণ ছাড়া অন্য কিছু দর্শন করেননি। চরমে তিনি কেবল শ্রীকৃষ্ণকে অনুভব করেছিলেন, অন্য কোনো বিষয়ে তার চেতনা নিবদ্ধ ছিল। এই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়, কি ভাব নিয়ে আমরা তীর্থ ভ্রমণ করব। ভগবানকে অত্যন্ত শ্রদ্ধা ভক্তি দিয়ে পূজা করা এবং ভগবানের যারা সেবা করছেন সেই সমস্ত বিষ্ণু বৈষ্ণবের সেবা করা, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা তীর্থ পর্যটন করতে যাই পুণ্য অর্জন করার জন্য। সেখানে ভগবানের মন্দিরে প্রণাম প্রণামী প্রদান করব এবং ভগবানের মন্দিরের চরণামৃত গ্রহণ করব এবং ব্রাহ্মণ বৈষ্ণবকে আমি যা অর্থ নিয়ে গেছি আমার সাধ্য মতো তাদের সেবা দেব। অনেক জায়গায় তো ব্রাহ্মণ বৈষ্ণবরা হাত পেতে চান, বাবু ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন দাও, মা তুমি বৈষ্ণব ভোজন দাও। অনেক শ্রদ্ধালু ব্যক্তি যারা অত্যন্ত পুণ্যবান তারা তো দেন, কিন্তু কিছু ব্যক্তি আমরা তাদের ক্ষেত্রে তাদের কাছ থেকে এড়িয়ে যাই। হ্যাঁ, শুধু চাওয়া চাওয়া আর চাওয়া। আমাদের তো একটা রেওয়াজ হয়ে গেছে, মন্দিরে গেলে হ্যাঁ পূজারি বা পান্ডারা শুধু চাইতে থাকবে, তুমি কিন্তু সাবধান থেকো। আমি তীর্থ পর্যটনে নিয়ে যাই, শত শত লোককে দেখি, কিছু ব্যক্তিবর্গ আছেন তারা এই বিদুর যেভাবে নির্দেশনা দিয়ে গেছেন, আমাদের শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ উনি বলতেন, সাধু দেখো কান দিয়ে, তীর্থ পর্যটনও কান দিয়ে তীর্থ পর্যটন করতে হয়। কান দিয়ে কি করে তীর্থ দেখবো না, কান দিয়ে তীর্থের মহিমা শ্রবণ করতে হবে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, গৌর আমার যেসব স্থানে করল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয়ী ভকত সঙ্গে।
গৌর আমার যেসব স্থান করল ভ্রমণ রঙ্গে। গৌরাঙ্গ মহাপ্রভু যেসব স্থান ভ্রমণ করেছেন আমি সেই সমস্ত স্থান দর্শন করব, কিন্তু তীর্থ দর্শন করব কি করে? প্রণয়ী ভকত সঙ্গে। প্রেমী ভক্ত ভগবানের অত্যন্ত সুন্দর লীলা মহিমা কীর্তন করে শোনাবেন। বৃন্দাবনে যখন আমরা যাই, ভগবানের জন্মস্থান যাই, ভগবান যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই কারাগার, এখনো সেই কারাগার আছে, যেখানে দেবকী বসুদেবকে বন্দি করে হাত কড়া পায়ের কড়া দিয়ে বেঁধে রাখা হয়েছিল। সেই জেল, সেখানে ভগবানের আদিকেশব মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে, অত্যন্ত সুন্দর দর্শন। তো সেখানে গেলে আমরা সেখানকার জন্মস্থান, ভগবান কিভাবে এই জগতে এলেন, কি রূপে দর্শন দিলেন, প্রথম দেবকী বসুদেবকে কি রূপে দর্শন দিয়েছিলেন এবং বসুদেব দেবকী ভগবানকে পুত্র রূপে লাভ করলেন কিভাবে, সেই কাহিনী আমরা ওখানে সাধু মহাত্মাদের কাছ থেকে শ্রবণ করি, সত্যম স্বামী মহারাজের নেতৃত্বে দর্শন করি মথুরা। তারপর বিশ্রাম ঘাট, যেখানে ভগবান বিশ্রাম করেছিলেন চৈতন্য মহাপ্রভু প্রথম বৃন্দাবনে গিয়ে সেই বিশ্রাম ঘাটে যমুনাতে স্নান করেছিলেন এবং চব্বিশটা তীর্থ দর্শন করেছিলেন। ওখানে চব্বিশটা তীর্থ আছে। তারপরে বৃন্দাবনে প্রবেশ করেছেন। বৃন্দাবন প্রবেশের আগে ঠিক মথুরা শহর পেরিয়ে গেলে ভাতরোল বলে একটা জায়গা আছে, যেখানে ভগবান ভাত খেয়েছিলেন সেই যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদের কাছ থেকে, ভাতরোল। তারপরে আমরা বৃন্দাবনে, বৃন্দাবনে যেখানে কালীয় দমন লীলা হয়েছিল আমরা সেখানে যাই, চিরহরণ হয়েছিল, চৈতন্য মহাপ্রভু বিশ্রামস্থলী বিশ্রাম বট। তারপরে আমরা যাই বংশী বট, যেখানে ভগবানের রাসস্থলী, সেখানকার কাহিনী আমরা শ্রবণ করি। হয়তো ওখানে গিয়ে কিছু দেখি না, কেবলমাত্র একটা বিশাল বটবৃক্ষের নিচে একটা ছোট্ট মন্দির আছে, রাসস্থলী। গিরি গোবর্ধন ধারণ লীলা, গোবর্ধন পরিক্রমা করে রাধাকুণ্ড শ্যামকুণ্ডে স্নান করে গিরি গোবর্ধনের কত লীলা। গিরি গোবর্ধনের পাদ তল থেকে শুরু করে ধীরে ধীরে কুসুম সরোবর, সেখানে কুসুম সরোবরের মাহাত্ম্য, নারদ কুণ্ডের মাহাত্ম্য। তারপরে একটু এগিয়ে গেলে আমাদের দানঘাটি, দানঘাটির মাহাত্ম্য। তারপরে এগিয়ে গেলে আমরা আনিওর গ্রাম, গোপাল বিগ্রহ, মাধবেন্দ্রপুরীর বৈঠক, গোবিন্দ কুণ্ড, পুথরি, ঘুরে গেলে আমাদের উদ্ধব কেয়ারি, উদ্ধব কুণ্ড, কত স্থান দর্শন, সেখানকার কথা শ্রবণ, সেখানকার মন্দিরে দান, সাধ্যমতো দান তারা করেন। কিছু ভক্ত আছে বাড়িতে কি কেনাকাটা করব, বাড়িতে কি নিয়ে যাব, ওখানকার কি জিনিস ভালো ভালো জিনিস খাবো, লস্যি খাবো, ডাব খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, এটা পরিপাটি নয়। ভোগের জন্য আমরা তীর্থ পর্যটন করি না। ভোগ ভাব, সংসার যে আসক্তি ভাব সম্পূর্ণ ভুলে যাওয়ার জন্যই তীর্থ পর্যটন করি।